দেখতে পাচ্ছেন কেটলির কয়েল, এটা হলো 1500 ওয়াটের। আর এখানে পানি দিয়েছি আমি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে আমাদের এই লাইনটা যেন শর্ট না হয়। হ্যাঁ, তো আমরা এটা এখন লাইন দেবো, কারেন্টে দেবো, দিয়ে দেখবো এটা কিভাবে পানি গরম হয়। তো আমি কানেকশন দিয়েছি, পানি দেখুন কি দ্রুত গরম হয়, বুঝতে পারছেন? দেখুন পানি গরম হতে এটা সময় লাগবে না, মানে এটা এত দ্রুত গরম হয় পানি, পানি গরম হতে সময় লাগবে না। দেখুন মানে কয়েক সেকেন্ডে পানি কিন্তু গরম হয়ে যাচ্ছে এই কেটলির কয়েলে। দেখুন কেটলির এই কয়েলটা প্রচুর দ্রুত পানি গরম হয়ে যায়। আমার এই যে পানিটা আমি গরম করলাম, আমার কিন্তু সময় নিল না। এটাকে যদি একটু মডিফাই করা যায় তো বালতি কি বালতি গরম পানি কিন্তু আপনারা খুব নিমেষেই পেয়ে যাবেন। কিন্তু এটার জন্য আরও সুন্দরভাবে এটাকে কাজ করতে পারো। দেখুন পানিটা দেখুন যে কিভাবে মানে এত দ্রুত পানিটা গরম হয়ে যাচ্ছে। আমি যে আবার দিই, আপনি দেখুন এখানে অটো সেন্সর সিস্টেম কাজ করা লাগবে। হ্যাঁ, যদি করা যায় তাহলে এটা কিন্তু পানি গরম করা একবারে সহজ হয়ে যাবে, একবারে মানে এত সহজে পানি গরম করতে পারবেন আপনি কল্পনাও করতে পারবেন না যে এত সহজে। আমার এই যে পানিটা, আমার পানিটা যে এত পরিমাণ গরম হয়ে গেল, আমার মানে সময় লাগলো না। মানে দেখুন 1 মিনিট 37 সেকেন্ডে আমি ভিডিও বানাচ্ছি, আমার এতখানি পানি এত দ্রুত আমার কিন্তু গরম হয়ে গেল। আমরা যদি চা কফি এগুলোও যদি খেতে চাই বা কিছু জন্যে, আমরা কিন্তু অনায়াসে কিন্তু বানাই নিতে পারবো, এত দ্রুত পানি গরম হচ্ছে। তো এইভাবে পানি গরম করা খুবই সহজ। এই শীতকালে এরকম ইলেকট্রিক কেটলির কয়েল দিয়ে আপনারা খুব সহজে 170 টাকা, 160 টাকা বিভিন্ন দামের এরকম কয়েল পাওয়া যায়। তো এইরকম কয়েল দিয়ে যে ইলেকট্রিক কেটলিতে যে কাজ করা লাগবে এমন কোনো কথা না। আপনি চাইলে বিভিন্ন এই যে শীতকালগুলোতে গরম পানি প্রয়োজন হয়, এটা কিন্তু একটু সাবধানের সহিত আপনাদেরকে করতে হবে। হ্যাঁ, সেফটি নিয়ে কাজ করতে হবে। হাত দেওয়া যাবে, পানিতে হাত দিলে শর্ট করবে না, কিন্তু যে লাইনগুলোতে আমাদেরকে সেফটিভাবে কাজ করতে হবে। তো এইভাবে আপনারা খুব সহজে আপনাদের যে শীতকালে পানি গরম করে, আমি তো ভাবলাম যে খালি কেটলিতে আমরা ব্যবহার করি, অন্য কোনো জায়গায় ব্যবহার করি না। তো পানিটা যে এত পরিমাণ গরম হয়ে গেছে এত কম সময়, খুবই অন্যরকম। তো আপনারা এই কয়েলগুলো রাজশাহী ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডে পেয়ে যাবেন, সেখান থেকে সংগ্রহ করে নিয়ে আপনারা খুব সহজে আপনাদের কাজগুলো কিন্তু করে নিতে পারেন।